আজকে মধু দিয়ে একটা দারুণ ফেসিয়াল তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজোর আগে যদি তোমরা এইভাবে বাড়িতে বসেই ফেসিয়ালটা করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের স্কিন অনেকটাই কিন্তু সুন্দর, ফর্সা এবং গ্লো দিতে শুরু করবে। তার জন্যে কিছুই নয়, এরকম একটা টমেটো লাগবে। টমেটোটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। আর তারপরে দেখো টমেটোর এখান থেকে আমি 3টে স্লাইস করে কেটে নেব। কোনো ঝুট ঝামেলাই নেই যে টমেটোটাকে পিউরি করতে হবে আর তারপরে সেটাকে অ্যাপ্লাই করতে হবে। যাদের হাতে একদম সময় নেই, খুব শর্ট টাইম এবং ভাবছি স্কিনটাকে তাড়াতাড়ি তোমাদের একটু ব্রাইটনেস আনতে হবে, স্কিনের মধ্যে একটু জেল্লা আনতে হবে, তাহলে অবশ্যই আজকের ফেসিয়ালটা তোমাদের জন্যই। প্রথমে মুখটাকে খুব ভালো করে ফেস ওয়াশ বা কোনো কিছু দিয়ে ক্লিন করে বা ভিজে টাওয়ালের সাহায্যে এরকম ক্লিন করে নিতে পারো। তারপর একটা টমেটোকে এরকম 3টে স্লাইস করে কেটে নেবে, কারণ এখানে 3টে স্টেপে আজকে আমরা ফেসিয়ালটা রেডি করব। দেখো এর মধ্যে এবার প্রথমেই করব আমরা কি স্ক্রাবার। তার জন্যে এখানে টমেটোর উপরে 1 চামচ চিনি দিয়ে নেবে। চিনিটাকে দিয়ে জাস্ট স্কিনের উপর এভাবে হালকা করে প্রেশার দেবে, দেখবে টমেটোর ভেতর থেকে একটা রস চলে আসবে আর চিনিটা কিন্তু এখানে মেল্ট হতেও থাকবে। খুব জোরে জোরে কিন্তু এখানে তোমরা প্রেশার দিয়ে করবে না। আমি ভিডিওটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে রেখেছি যাতে ভিডিওটা বেশি লং না হয়। এভাবে সমস্ত মুখে কিন্তু র্যাপ করবে, মেনলি চোখের তলায়, কপালে এবং গলাতে খুব ভালো করে। স্কিনের যে ব্লাড সার্কুলেশন সেটা তো ভালোই হবে, সাথে সাথে তোমাদের স্কিনে যদি কোনো ডেড সেল বা মরা কোষ বা স্কিনের মধ্যে কোনো জায়গায় ড্রাইনেস থেকে থাকে বা স্কিনের মধ্যে দেখবে আনইভেন স্কিন যেটা হয়, স্পট স্পট দাগ হয়ে যায় সাদা কালো, তো সেগুলোর কিন্তু আস্তে আস্তে তোমাদের রিমুভ হবে। আর এটা স্নানের আগেই করে নিতে পারো। দেখো গলাও আমাদের অনেক সময় কিন্তু কালো হয়ে থাকে, স্পট হয়ে যায় গলাতে, ঘাড়ের দুই পাশে দেখবে অনেকের কালো কালো হয়ে যায়, সেগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হবে। এটাকে খুব ভালো করে একটু জল দিয়ে বা ভিজে টাওয়ালের সাহায্যে এটাকে ক্লিন করে নিতে পারো। দেখবে প্রথমে স্টেপেই তোমাদের স্কিনটা কিন্তু অনেকটাই ব্রাইটনেস চলে আসবে। তার কারণ হচ্ছে এখানে কিন্তু তোমরা এত ভালো ভালো জিনিস ব্যবহার করছো, যে কারণে তোমাদের স্কিনটা কিন্তু হেলদির সাথে সাথে ফর্সা হওয়াও কিন্তু শুরু হয়ে যাবে। এবার দেখো এখানে আমি একটা টমেটো স্লাইসের উপরে মধু দিয়ে নিয়েছি 1 টিস্পুন। মধু কিন্তু আমাদের স্কিনকে প্রচণ্ডভাবে নারিশমেন্ট করে, যেমন হচ্ছে ময়শ্চারাইজারের কাজ করে, স্কিন প্রচণ্ড বেশি সফট এবং স্কিনের একটা উজ্জ্বলতা আনে, যেমন স্কিন চকচক করে দেখবে, সেটা কিন্তু মধু ব্যবহার করলে। তোমরা যারা ভাবছো যে নর্মালি সময় নেই, তারা কিন্তু আগেও এর ভিডিওতে একটা বলেছিলাম, শুধুমাত্র মধু 5 থেকে 10 মিনিট মুখে মাখো, তারপরে মুখটা ক্লিন করে দেখবে, তোমাদের মুখের চেঞ্জেসটা দেখলে বুঝতে পারবে। এটা দিয়েও কিন্তু মুখটা ধুইবে না, বাস ওটা কমপ্লিট হয়ে গেল, মুখের মধ্যে ওটাও কিন্তু সুন্দরভাবে মেল্ট হয়ে গেল। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে কফি। হ্যাঁ বন্ধুরা, কফি আমাদের স্কিনে কিন্তু দারুণ ব্রাইটনেস আনতে হেল্প করে থাকে। দেখতে পাচ্ছ টমেটোর উপরে 1 টিস্পুন পরিমাণে এরকম কফি দিয়ে নেবে।
বাস এবার এটাকে নিয়ে তোমরা ওই ফেসের উপরেই কিন্তু হালকা হালকা করে ম্যাসাজ করবে। এতে করে তোমাদের স্কিনের কিন্তু কালারটা বা টোনটা দেখবে আস্তে আস্তে কিন্তু ফেয়ার হতে থাকবে, স্কিন হেলদি হবে, স্কিনের মধ্যে দেখবে জেল্লা উজ্জ্বলতা আসতে শুরু করবে। পুজোর আর মাত্র কটা দিন বাকি, এখন যদি এটা ডেলি বেসিস বা একদিন ছাড়া একদিন করো, দেখতে পাবে ইনস্ট্যান্ট তোমাদের চেঞ্জেসটা কেমন আসে। আর এটাকে অ্যাপ্লাই করার পরে অন্তত তোমরা 10 মিনিট রেখে দেবে, তারপরে মুখটাকে কিন্তু নর্মাল জলে ধুয়ে দেবে। সাবান বা শ্যাম্পু বা যাই কিছু বলো ওই দিন ব্যবহার করবে না, তার পরের দিন তোমরা ইউজ করতে পারো। চোখে আমি এখানে একটু দিয়ে রেখেছিলাম, কারণ যাদের চোখের তলায় কালো দাগ আছে তারা কিন্তু একটু চোখের ওপরে খুব ভালো করে ম্যাসাজ করে নেবে। দেখতে পাচ্ছ এটা কীভাবে দিয়ে নিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে এটাকে ক্লিন করে নেব। এটা ক্লিন হয়ে গেলে নর্মালি তোমরা যে ময়শ্চারাইজার ইউজ করো সেটাই করতে পারো, বা অ্যালোভেরা জেল কিন্তু ময়শ্চারাইজার হিসাবে অ্যাপ্লাই করতে পারো। এই যে এত সময় মধু বা সমস্ত কিছু অ্যাপ্লাই করেছো, তাদের শ্যুট করবে না ভাবছো, তারা কিন্তু অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করবে।